তো শাকিব খানের বরবাদ কিন্তু জাস্ট বাংলাদেশে তাণ্ডব চালাচ্ছে, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। বাট স্টিল তাহলে এই পার্টিকুলার প্রজেক্টটা কোথায় কোথায় ওভারসিজে কোথায় কোথায় মুক্তি পাচ্ছে, তো সেই সম্বন্ধে কিন্তু কোথাও গিয়ে প্রযোজক শাহরিন আক্তার সুমি কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু একটা আপডেট দিয়েছিলেন এবং যে আপডেটটা আমরা কোথাও গিয়ে প্রেডিকশন করছিলাম সেটাই কিন্তু কোথাও গিয়ে সত্যি হতে চলেছে। So hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি একটা সুপার এক্সক্লুসিভ আপডেট নিয়ে কিন্তু কথা বলবো। বিশেষ করে যারা বাংলাদেশের বাইরে থাকে তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট বড় সুখবর। তার কারণটা হচ্ছে যারা বাইরে থাকে তারা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে দেখার জন্য কোথাও গিয়ে। তো তিনি এটা জানিয়েছেন, যদি বরবাদ এইভাবে দু মাস থেকে 3 মাস চলে তাহলে কোথাও গিয়ে 100 কোটির বক্স অফিস কালেকশনটা জাস্ট নেক্সট টু ইম্পসিবল নয়, পসিবল, এবং সেটাও কিন্তু কোথাও গিয়ে সম্ভব। তো তিনি এই স্টেটমেন্টটা রাখছেন যে ফ্রম 18th of April, 18ই এপ্রিল থেকে কিন্তু বরবাদ ওভারসিজ মার্কেটে কিন্তু রিলিজ হওয়া শুরু করবে। 18 তারিখ ইউএসএ কিন্তু মুক্তি পাবে। 19th of April কিন্তু হচ্ছে মুক্তি পাবে কোথাও গিয়ে কানাডাতে, এবং ওই পার্টিকুলার উইকেই অস্ট্রেলিয়া, UAE, Malaysia, UK, Denmark এই সমস্ত দেশে ওই সপ্তাহেই কিন্তু মুক্তি পেতে চলেছে। এবং এর পরবর্তীকালে হয়তো ওই সামনে যে কামিং উইকটা আসছে ওই দিনে হয়তো আরও বা সামনের সপ্তাহে হয়তো আরও অন্যান্য দেশে কিন্তু মুক্তির প্ল্যানিং করা হতে পারে। দেখা যাক, অফিসিয়াল আপডেট তো আমরা অবশ্যই অবশ্যই পাবো। তো এই আপডেটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।